এ বি সি একটি ত্রিভুজ, ত্রিভুজের এখন বলছে যে চিত্রে কোণ এ ইকাল টু নব্বই ডিগ্রি, চিত্রে কোণ এ এটা সমান কত ডিগ্রি?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি। এখন বলছে যে পি কিউ এর দৈর্ঘ্য কত সেমি? পি কিউ, এই যে পি আর কিউ এর দৈর্ঘ্য কত সেমি সেটা কিন্তু বার করতে বলছে। করে দেওয়া আছে কি? হুম, পি কিউ, পি কিউটা কি? পি কিউটা কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। পি কিউ আছে, পিটা আছে ছিল এ বি এর দ্বিখণ্ডক, আর কিউ আছে ছিল এ সি এর দ্বিখণ্ডক। দ্বিখণ্ডক বলতে এটা গোটাটা কত সেমি আছে? সিক্স সেমি। তাহলে এটা সিক্স সেমি, এটা দ্বিখণ্ডক। দ্বিখণ্ডক বলতে না, গোটাটা সিক্স না, বি আর এ ছিল এফ সমান six semi, B R F six semi. তাহলে এটা যেহেতু দ্বিখণ্ডক এই পাশের এই পাশ সমান, তাহলে এই পাশে সিক্স হলে এই পাশেও কি সিক্স সেমি হবে।
সিক্স বারো সেমি,
আর এটা কি?
তেরো সেমি,
এটা ছিল বিসি, বিসি বিসিটা ছিল ভূমি, ভূমি দেওয়া হচ্ছে তেরো সেমি, তাহলে তেরো সেমি।
তেরো
এইটা ছিল এই সমতলে উপরে উঠে গেছে, এটা সমান্তরাল, এটা কি সমান্তরাল, এই পাশে যতটুকু উঠছে এই পাশেও ততটুকু উঠবে।
সমান
আচ্ছা, সেই অনুসারে তাহলে আমাদের চাচ্ছে পি আর কিউ এই মানটা, এই মানটা ছিল এই এর অর্ধেক হবে, এর কত হবে? অর্ধেক। কারণ এই যে যে পরস্পর যে দুইটা যে বাহু, দুইটা বাহুকে কি করছে? দ্বিখণ্ডিত করছে। তাহলে দেখো এদের দেখো হাফ করছে, যেটা ছিল বিসি এর দ্বিখণ্ডক পি কিউ, বিসি এর দ্বিখণ্ডক কি? পি কিউ, তাহলে তেরোর অর্ধেক কত? ছয় দশমিক পাঁচ।
ছয় দশমিক
তারপর বলতেছে যে বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলে? বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত, বৃত্তের এত কেন্দ্র হতে পরিধি, পরিধি বলতে এই এই যে এই চাপ, এই বৃত্তচাপ, ঠিক আছে, বৃত্তচাপ, এটাকে কি বলে?
ব্যাসার্ধ,
ব্যাসার্ধ, ব্যাসার্ধ।
ব্যাসার্ধ,
আর ছিল এই প্রান্ত থেকে ওই প্রান্ত গেলে সেটা কি ব্যাস, আর কেন্দ্র ছাড়া যেটা থাকবে সেটাকে জ্যা, সেটা কি জ্যা।
ব্যাস, ব্যাস, কুড়ি, জে,
আর বৃত্তের সর্বোচ্চ জ্যা কোনটা? বৃত্তের সর্বোচ্চ জ্যা ব্যাস, বৃত্তের সর্বোচ্চ জ্যা কি?
ব্যাস, ব্যাস,
ব্যাস। যেই যে জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রম করবে সেই জ্যাটাই হচ্ছিল সর্বোচ্চ জ্যা, এবং সে আর যে অবস্থায় থাকতে পারে সে ব্যাসে পরিণত হয়। তারপর বলতেছে যে ফোর সেমি ফোর সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি সমবৃত্ত ভূমি বেলুনের উচ্চতা বারো সেমি সেমি হলে আহ বেলুনটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, যে গতকালের যে সূত্রটা, এই যে এই সূত্রটা গতকাল, এটা কিন্তু আমার মনে ছিল না, two pi R H, two pi R H, আমরা কিন্তু ওই পাই ইয়াই বৃত্তের ওই সূত্র অ্যাপ্লাই করে কিন্তু উত্তরটা পাইছিলাম না। তাহলে টু পাই আর এইচ, তাহলে বক্রপৃষ্ঠে, এটা কিন্তু বেলুন আকৃতির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র two pi R H, two pi R H. এখানে ছিল পাইয়ের মান কত? থ্রি পয়েন্ট ওয়ান ফোর, যেহেতু মান এখানে দেওয়া আছে থ্রি পয়েন্ট, এখানে এইচ এর মান উচ্চতা, এইচ এর মানটাই উচ্চতা, এখানে ওই দিকে দেখো উচ্চতা বারো দেওয়া আছে, আচ্ছা উচ্চতা বারো দেওয়া আছে, আর ছিল আর এর মান কত এত সেমি, তাহলে উচ্চতাও সেমি আর ছিল ব্যাসার্ধ, ব্যাস ব্যাস এত ব্যাস বিশিষ্ট, তার মানে এটা ব্যাস, কিন্তু আর কিন্তু ব্যাস না, আর কিন্তু ব্যাসার্ধ, সেজন্য ছিল এটাকে two into four pi into এত এত ব্যাস বিশিষ্ট একটি সমবৃত্ত বেলুনের উচ্চতা এত হলে, আচ্ছা তাহলে এই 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 যে এই এই ধরনের মনে করো বেলুন, সেটা হচ্ছিল এই যে এই যে তলার এই যে এই এই পৃষ্ঠের এই যে গোল আকৃতি, এটা যে যে জায়গা দখল করবে সে জায়গার ক্ষেত্রফলটা বার করতে বলতেছে, সে জায়গার ক্ষেত্রফলের সূত্র তাহলে two pi R H, two pi
এই যে মান তো দেওয়া নাই বারো
আট
R H, এই যে এই উচ্চতা, সেই উচ্চতায় হচ্ছিল বারো, আর হচ্ছিল এটাই দখল করে আছে, এই যে দখল করে আছে সেটা ছিল ফোর সেমি, ফোর সেমি, ঠিক আছে।
বারো
তাহলে সেই অনুসারে এখানে আমাদের অ্যাপ্লাই করতে হচ্ছে, তাহলে two pi R H, two pi R H সমান এখানে টু সমান টু, পাই সমান কত, যে মানটা দেওয়া আছে সেটা, আর মান যদি না থাকে তাহলে three point one four one six পর্যন্ত আমরা নেব, আর যদি মান যদি দেওয়া যদি থাকে তাহলে যেটা দেওয়া থাকবে সেটাই নেব, ইন্টু ফোর ইন্টু কি টুয়েলভ উচ্চতা দেওয়া আছে, তাহলে গুণ করলে কত এসছে তিনশো এক দশমিক চার চার এটা।
বারো এক দশমিক পঁচিশ।
তারপরে আসি এই যে উপরে বৃত্ত দেওয়া আছে, বৃত্তের এটা কি দেওয়া আছে বলো তো,
স্যার ওটা হলো ব্যাসার্ধ।
ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে থ্রি সেমি ব্যাসার্ধ। বৃত্তটির পরিধি কত সেমি, বৃত্তটির পরিধিটা এখানে নির্ণয় করতে হবে। তাহলে পরিধি বলতে কি চার পাশের যে দূরত্ব সেটাই পরিধি। তাহলে পরিধির সূত্র কি টু পাই আর, পরিধির সূত্র কি টু পাই আর, তাহলে টু ইন্টু পাই সমান three point one four into R, R সমান কত থ্রি, তাহলে গুণ করে তিন দুগুণ ছয়, আর এটা গুণ করতে হবে, তাহলে গুণ করলে তিন ছয় আঠারো, আঠারো আঠারো, এই যে হ্যাঁ আঠারো, তিন ছয় আঠারো, আর এই এটা যদি গুণ করি তাহলে হচ্ছিল এই চুরাশি হয়, ঠিক আছে।
টু থ্রি। যশোর।
তারপর উপাত্ত দেওয়া রয়েছে যে পাঁচ চার নয় পাঁচ চার নয় চার পাঁচ আট পাঁচ আট নয় চার সাত ছয় আট এক, আচ্ছা দেওয়া আছে। উপাত্তগুলো প্রচুরক, এই যে যেটা সর্বোচ্চ পরিমাণ আছে সেটা প্রচুরক, তাহলে দেখো আট এখানে একবার আছে, আট এখানে একবার আছে, তাহলে আট কয়বার আছে দুইবার আছে, তাহলে প্রচুরক আট।
তাহলে আট পর্যন্ত
তারপর বলতেছে যে পাঁচ আট
পাঁচ নয় চার সাত স্যার।
এই যে পরিসর, পরিসর সূত্র কি? সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ এক।
সর্বনিম্ন এক
নয়
তাহলে সর্বোচ্চ কত এখানে? নয় সর্বোচ্চ, সর্বনিম্ন কত?
নয় সর্বনিম্ন এক।
এক।
এক
তাহলে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন তার সাথে এক যোগ করতে হবে, তাহলে আট যোগ এক
দশ আট নয় স্যার।
নয়
এক নয়।
সমান কত? নয়।
খ।
উত্তর খ, উত্তর খ। তারপরেরটা কি আছে? তারপরটা আছে কেন্দ্রীয় প্রবণতার পরিসীমা, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ করা হয়, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়
আয়তলেখ দ্বারা।
আয়তলেখ দ্বারা না, আয়তলেখ দ্বারা নয়। আয়তলেখের কাজ, আয়তলেখের কাজ তোমার বিভিন্ন হচ্ছিল এই ভূমি বা হচ্ছিল সমতলের কাজ, এটা এটা হচ্ছিল কেন্দ্রীয় প্রবণতা।
দুই একই হবে স্যার।
তারপর গাণিতিক গড় দ্বারা, গাণিতিক গড় দ্বারা তৈরি করা হয়, মধ্যক প্রচুরক দ্বারা, মধ্যক প্রচুরক দ্বারা তৈরি করা হয়।
জি স্যার।
আয়তলেখ, আয়তলেখ তোমার হচ্ছিল বিভিন্ন স্ট্রাকচার বা মান পরিবর্তন, এটার জন্য ব্যবহার করা হয়।
সামেশন যোগফল।
তারপর সামেশন চিহ্ন দ্বারা কি বোঝানো হয়?
যোগফল।
সামেশন চিহ্ন দ্বারা যোগফল বোঝানো হয়, ঠিক আছে?
যোগফল। জি স্যার।
তাহলে এই পর্যন্ত হলো। এরপর কিন্তু এক মার্ক।